হাই হাই রে, ওইবারে আটকেল আলি বলা রে, দুদিন আগে দেখলাম বিলাই বেন বেড়ে ঘুরতাছে, আজকে আবার দেখি যে বউ নিয়ে ঘুরতাছে। আর আঙ্গ বেগু ও খালি সারাদিন খালি বক বকি করে, ওরা আজীবন ভুই গিয়েই যান নাকবো, ও জীবনে বিয়া করবো না আর আমার বিয়া করবারও দিব না। আজকে বাইতে যায় নুই ওর একদিন আর আমার যে কই দিন, আজকে দরকার বলে ওর আগে আজকে আমি বিয়ার কথা কই এলাম বাইতে, আমার আজকে বিয়া করন নাকবই একদিনের ভিতরে।
বিয়ার রোগে ধরেছে গো যারে, তারে কি আর বুঝাইতে পারে।
আই বেগু, তুই যে এই গান কইতাছ এই গান তুই মানে বুঝস? হ্যাঁ, বাড়িতে যেতে তো তোর একটা বাই আছে, ওর তো জৈবন উত্তলা, এই দিকটা তো তোর কোনো খেয়াল নাই, তুই তো বিয়া করবি না, আমারও বিয়া করবার দিবি না।
আরে বুঝি তো সবই, বাপে বিয়া করবলে ঘুরতাছে, বিয়া করার না, আমাকে কপাল আবার কি থাকবো।
হায় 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 রে, আরাম তোরা কি নারাই করে রে, কি নারাই করস তোরা?
না এই যে কেড়ে করি বুঝো না, এই যে বেগু বিয়ার নিগা যা জীবন ভুই গিয়ে গেতেছে, ওরে কি বিয়া করা হবে না? হ্যাঁ, আমার কানের বলে খালি খালি ফেসর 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 করে, তোমার কোনো সাহস পায় না।
এই যে তোরা যে তো নারাই ঝগড়া কর, তোরা একটা দিন যদি আমার কথা চিন্তা করতি তাহলে তখন নতুন বা তোকে বাড়তে খাড়ায় থাকতো। দশটা বছর ধরে বিয়ার নিয়ে ঘুরতাছি, বিয়া করা হারতাছি না। তোর বাপটা যে পাইকা যে হার গিলা বাইরে গেল, এটা কি তোরা লক্ষ্য রাখ? আর এই যে তোরে একটা ভিটামিন এনে দিবার গেছিলাম, ভিটামিনটাই না দিলি না।
হায় হায়, আমি বিয়া করবার নিকে লোক খুঁজতাছি, লোক পাই না। আর এই বাড়িতে বিয়া করবার নিকে ঝগড়া করতেছে, বাইরে বাইরে করতেছে বাঁশ দিয়ে। যাই দেখছি নি কাস্টমার গুনা ধরা হারি কিনা। ফটিক চাচা, ওই বিয়ার বাতাস নাই, বিয়া কি করাবেন নাকি?
বিয়া তো করাই আমি, কিন্তু মেয়ে তো বুঝা পাই না।
আরে মেয়ে আমার কাছে অফ নাই, মেলা মেয়ে আছে, সিপাই আছে, দিপাই আছে, কাকুলি আছে।
আর এত নাম করা লাগবো না, কোনটা কাছে হবো এটা কই।
আরে রঞ্জয় বাড়ি দিকে কাছে ওই বাড়িতে নিয়ে যাবো।
এটা বড় হয়ে গেল গা, বিয়া শাদি দেন না একটা।
ইউসুফ আলী ভাই, ছেলে পক্ষ তো নিয়ে আইছি, তাহলে আপনার মেয়েরা বের করে নিয়ে আসেন, দেখাই দেই।
ও ভাই, ও আপনারা বসেন।
লা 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 লা। তোমার মুখটা একটু খুলো তো।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে। মন।
বা মায়া তোমার সেই পছন্দ হয়েছে।
হ্যাঁ, এই মেয়ে তোর সাথে যায় না?
আব্বা আমি ঠিকই হইছুন, অন্যকে না গেলে কি হবো, আমার নয় কিন্তু আব্বা ঠিকই যায়।
তোর সাথে যায় না এই মেয়ে, তোকে দুজনের সাথে কে সাথে যায় না? এই মেয়ে যায় শুধু আমার সাথে।
এর মেয়ে, এই মেয়ে কেমন বাবার লগে যায়? এই মেয়ে মানে আমারে দিয়ে। শালার এত সুন্দর সার যে এই বাড়িতে আছে আগে তো জানতাম না। জানলি পারতো তাহলে আমি আর তারারে বিয়া করতাম না। কুতুব আলী ভাই, এ বিয়া বাদ, ছেলে পক্ষ ভালো না, আমার পছন্দ হয় নাই।
এই মেয়ে ছেলে পছন্দ না হলো ছেলের বাপের তো পছন্দ হয়েছে।
এই মেয়ে, আপনার বয়সে কোনো খেল আছে? কোনো নদী আর কোনো খাল না, আমারে কইলি মানাইতো।
ওই তোরা এসে ঘরে কিছু দিয়া নই
আব্বা আনে না কি করতাছুন কারে মারুন?
গড় তো মানে আমি
আয় হায় আব্বা, এটা তো গড়ক না রে, গড়কের টুবি।
গড় গেলে গড় জানি গড় গেলে
বাপে এ আব্বা বেগু, হায় হায় আব্বা গড়ক কো, আমি না গড়ক দিয়ে বেগুরে মারছি।
ওই বেগুরে মানুষ কে বেগুরে মানুষ কে?
হায় হায় রে বেগু।
তোরা গুতাগুতি করগা, গুতা নয় দুইটা খাইছি, তাও তো চারটা পাইছি।